সুস্পষ্ট বার্তা আছে, আপনারা যাদেরকে নির্বাচিত করবেন তারা অবশ্যই জনগণের বন্ধু হতে হবে। এবং আপনারা ইতিমধ্যে নেতৃবৃন্দের কথাতে বুঝতে পেরেছেন, যেহেতু আমরা 16-17টি বছর জানেন, আমরা কাউকে খাটো করব না। তবে আপনাদের সুস্পষ্টভাবে আমি বার্তা দিতে চাই, যারা আওয়ামী লীগের দোসর, যারা আওয়ামী লীগের সাথে মিলেমিশে তাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করেছে, আমার ভাইদের মনে কষ্ট দিয়েছে, আমার ভাইদের যারা বাড়িতে ঘুমাতে দেয়নি, আমার ভাইদের যাদের জেল খাটিয়েছে, সেই সব দোসরদের সাথে যারা জনগণের বন্ধু, সেই সব নেতৃবৃন্দকে আপনারা নেতা হিসাবে নির্বাচিত করবেন, এটা আপনাদের প্রতি আহ্বান। কারণ নেতা আমরা নির্বাচিত করতে পারবো না, নেতা আপনাদেরকে নির্বাচিত করতে হবে। আপনাদের মতামতের ভিত্তিতে নেতা নির্বাচিত হবে। আমরা শুধু পরিবেশ তৈরি করে দেব এবং সেই পরিবেশ তৈরি করার জন্য এখানে এসেছি। বন্ধুগণ, আরেকটি কথা, আপনারা জানেন কমিটি হচ্ছে ওয়ার্ড কমিটি, ঠিক না? আপনারা জানেন তো? আপনারা জানেন কমিটি হচ্ছে ওয়ার্ড কমিটি, গ্রাম কমিটি কিন্তু না। একটা ওয়ার্ড দেখা যাচ্ছে একাধিক গ্রাম নিয়ে একটা ওয়ার্ড। অনেক সময় দেখা গেল যে সাহারবাটির 9 নম্বর ওয়ার্ডের কথা আমি বলি, 9 নম্বর ওয়ার্ডের কিছু অংশ আছে সাহারবাটির ভিতরে, কিছু অংশ আছে একেবারে বাঁশবাড়ি পর্যন্ত। তো এই যে বিস্তৃত এই এলাকা নিয়ে একটা ওয়ার্ড, দেখা গেল যে সাহারবাটি গ্রামের বিএনপি বা লোক সংখ্যা বেশি, দেখা গেল ওইদিকে লোক সংখ্যা কম। আপনারা যদি মনে করেন যে সভাপতি, সেক্রেটারি সবই আপনারা নিয়ে নেবেন, পারবেন। যেহেতু এই অঞ্চলে লোক বেশি, যদি আপনারা হাত তোলেন তাও পারবেন, যদি ভোট দেন তাও পারবেন, যদি জোর করে নেন তাও পারবেন। কিন্তু কথা একটাই, কথা হচ্ছে একটাই, আপনারা এই কাজটি করবেন না। আপনাদের এই অঞ্চলে মানুষ বেশি, আপনারা যোগ্যতার ভিত্তিতে আপনারা দরকার এই অঞ্চলের সভাপতি দেন, ওই অঞ্চলের লোক কম, আপনারা ওই অঞ্চলের লোককে সেক্রেটারি দেন। আমরা যে কাজটি করছি সব জায়গায়, আমরা যে কাজটি সব জায়গায় করছি, কারণ আমরা নেতৃত্ব সর্বত্র ছড়িয়ে দিতে চাই, আমরা নেতৃত্ব সর্বত্র ছড়িয়ে দিতে চাই। বিএনপিকে আমরা বিরাট করতে চাই, বিএনপিকে আমরা একটা ঘরের মধ্যে আবদ্ধ করতে চাই না।
বিএনপি একটা মহাসাগর, এটা আরো বড় মহাসাগর হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, এটা আমরা চাই। পাশাপাশি আরেকটু বলি, যেহেতু ইফতারের সময় আপনাদের মনোযোগ চলে গেছে, ইফতারের দিকে বোঝা গেছে। সব ইফতার ইফতার। এই আহ্বান জননেতা জনাব তারেক রহমানের আহ্বান। আমি আপনাদের সামনে বলতে চাই, আপনারা কি এখন এই বাংলাদেশের ক্ষমতায় গিয়েছেন নাকি? ক্ষমতায় গিয়েছেন? তার মানে ক্ষমতায় যেতে হবে, তাই না? ক্ষমতায় যেতে হবে তো? তাই ক্ষমতায় যেতে হলে আপনাদের কি দরকার? কি দরকার? মানুষের ভোট দরকার।